আমার পাশের বাসার আঙ্কেল আর আন্টি happy couple, তাদের দেখলেই আমার অনেক ভালো লাগে। আজ সুযোগ পেয়ে চলে গেলাম তাদের বাসায় আন্টির সাথে একটু গল্প করতে। যে কলিং বেল দিতেই সাথে সাথে আন্টি দরজা খুলে দিল। কৌতূহলবশত আন্টিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আন্টি, কারো কি আসার কথা ছিল, আপনি যে সাথে সাথে দরজা খুললেন? একটু মুচকি হেসে দিয়ে আন্টি বলল, না, আমি ভেবেছিলাম তোমার আঙ্কেল এসেছে। চা খেতে খেতে আন্টিকে মজার ছলে জিজ্ঞেস করলাম, আচ্ছা আন্টি, আপনারা তো happy couple, আচ্ছা আন্টি বলেন তো এমন কি কোনো মন্ত্র আছে যেটা করে হাজবেন্ডকে বশে রাখা যায়? তাহলে আমাকে একটু শিখিয়ে দেন তো, আমিও অ্যাপ্লাই করব। আমার কথা শুনে আন্টি হাসতে হাসতে গড়িয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই দেখলাম আন্টির চোখ ভর্তি পানি। আন্টি আমাকে বলছে, শোনো মা, আমাকে সবসময় সঙ্গে নিয়ে চলা তোমার এই আঙ্কেল একটা সময় ছিল আমাকে নিয়ে বাইরে বের হতেই অনেক লজ্জা পেত। নিজের কাজগুলো সবসময় নিজেই করতাম, বাচ্চাদের জন্য যত দৌড়াদৌড়ি সব নিজেই করতাম। দূর থেকে তোমার আঙ্কেল আমাকে দেখিয়ে দিত। আমার পাশে পা মিলিয়ে হাঁটতেও লজ্জা পেত। কখনো যদি রাস্তায় কারোর সঙ্গে দেখা হয়ে যেত আমাকে পরিচয় পর্যন্ত করিয়ে দিত না। আমার একটা নাম আছে শিউলি, ফুলের নামের নাম। আমার বাবা খুব শখ করে রেখেছিলেন, কিন্তু জানো আমি ভুলেই গিয়েছি যে আমার একটা নাম আছে। বিয়ের পরে হয়ে গেল আমার নাম মামুনের বউ, তারপরে বাচ্চা হওয়ার পরে হলো অবন্তীর মা, আর এখন তো মিসেস মামুন। আমার বাবা যে আকিকা দিয়ে আমার যে নামটা রেখেছে সেই নামের আর অস্তিত্বই থাকলো না। অথচ আমি মনে প্রাণে চাইতাম আমাকে আমার নাম ধরে শিউলি বলেই সবাই ডাকুক। আমি পড়াশোনায় তেমন একটা ভালো না, গায়ের রংটা কালো। আসলে সময় আমার অনুকূলে ছিল না, তাই সংসারেই মনোযোগ দিয়েছি। তাই নিজের সবটুকু দিয়ে সংসারটাকে ভালোবাসার চেষ্টা করেছি। পুরুষ মানুষ নারীর অবাধ্যতা পছন্দ করে না, মুখে মুখে তর্ক করা নারী একদমই পছন্দ করে না। পুরুষ চায় 10টা কথা বলবে, একটার উত্তর দিবে না, এমন নারী। কথার বিপরীতে কথা হবে এমন নারী পুরুষ কখনোই পছন্দ করে না। তুমি আমাকে বললে না যে আন্টি সাথে সাথে দরজা কিভাবে খুললেন, এটা আসলে অনেক দিনের অভ্যাস। কারণ তোমার আঙ্কেল দেরিতে দরজা খোলা একদমই পছন্দ করেন না। দরজায় কলিং বেল আসার সাথে সাথে আমি যত কাজই করি না কেন আমি সাথে সাথেই দরজাটা খুলি। তুমি জানো আমার আলমারি ভর্তি কালো রঙের ড্রেস, কারণ তোমার আঙ্কেল কালো রং পছন্দ করে, কিন্তু আমার কিন্তু কালো রং একদমই পছন্দ না। এই যে তোমরা আমাকে প্রায় সময় তোমার আঙ্কেলের সাথে কফি শপে দেখো, কারণ তোমার আঙ্কেল অনেক কফি পছন্দ করে। জানো একটা সময় ছিল যখন আমার টঙের দোকানে চা খেতে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু সেই পছন্দটাকে আমি অনেক আগেই মাটি চাপা দিয়েছি। আমার জায়গায় যদি অন্য মেয়ে হতো তাহলে দৃশ্যপট হয়তো অন্যরকম হতে পারত। আমি বলবো কেউ যদি সফল হয়ে থাকে তাহলে সেটা তোমার আঙ্কেল। শুরুতে খুব কৌশলে আমার ভিতরের আমিটাকে নষ্ট করে ফেলেছে, ধরতে গেলে মেরেই ফেলেছে। আজ যে আমাকে ছাড়া সে চলতে পারে না, বিষয়টা এমন না যে সে আমাকে অনেক ভালোবাসে, বিষয়টা হচ্ছে বৃদ্ধ বয়সের একটা ভার। বৃদ্ধ বয়সে যেমন মানুষ লাঠি ব্যবহার করে, তেমনি আমিও তার লাঠি। যদিও তার কৃতকর্মের জন্য তিনি আজও অনুতপ্ত নন, একটা সরিও আমাকে বলেন, আকার ইঙ্গিতে কোনোভাবেই কৃতজ্ঞতা প্রকাশ করেনি। এইটুকু তিনি সুন্দরভাবে অনুভব করেছেন যে দুনিয়াতে দায়িত্বশীল একটা স্ত্রী না থাকলে পুরুষের কেউ আসলে আপন না। কিন্তু তাতে কি, আমার কি সেই দুঃসহ জীবনের ক্ষতগুলো মুছে যাবে?
যাবে না তো। প্রতিটি মুহূর্তে লাঞ্ছনা আর বঞ্চনার যে শিকার আমি হয়েছি, তা আমার আমৃত্যু মনে থাকবে। তবে অভিনয়টা ভালোভাবেই চালিয়ে যেতে হবে, আর তোমার আঙ্কেল সেটাই চায়, তাতেই সংসারে শান্তি বজায় থাকে। আসলে সত্যি কথা বলতে কি, আমরা যে বাইরে থেকে দেখি না, আমরা আসলে যে সবসময় আমাদের সামনে বা আশেপাশে যত হ্যাপি মানুষ বা happy couple দেখে থাকি, আমরা দেখি তাদেরকে দেখে মনে মনে ভাবি, ইস, তারা কত হ্যাপি। আসলে চোখের সামনে যতটা দেখা যায় ততটা সত্যি নাও হতে পারে। এক একজনের জীবনের গল্প এক এক রকম। হ্যাপি হওয়ার পিছনেও লুকিয়ে থাকতে পারে অনেক অনেক ত্যাগ।